প্রতিটা মানুষ কি ভীষণভাবেই না একা। একাকিত্ব প্রতিটা মানুষকেই যেন নিবিড়ভাবে জড়িয়ে রেখেছে। মানুষ এতটাই একা যেন মধ্যরাতের ঘোর অন্ধকার। নিস্তব্ধতাও হয়তো এত একা নয়। রাতের আকাশে নির্বাক তারাগুলোও হয়তো বা এত একা উপলব্ধি করে না কখনো, কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণ একা এই পৃথিবীর বুকে মানুষ। এ তাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কিছু নেই। তাই আমি চলে এসেছি অদৃশ্যের বাইরে, সময় থেকে সময়হীনতায়। আমি তোমাকে পাওয়ার জন্য এই পৃথিবীর সব তপ্ততা ছেড়ে চলে এসেছি আবার নিঃসঙ্গতাকে সাথে নিয়ে সেই অনন্ত জলের গভীরে থাকা রূপালী মাছেদের মতো হতে। আজ আমি তাও হয়েছি, হ্যাঁ, আজ আমি তাও হয়েছি নিঃসঙ্গতাকে জড়িয়ে। তবুও আমি দেখতে চাই কোনো এক বিভীষিকাময় ঘোর অন্ধকারে একটি ক্ষীণ আলো। এছাড়া আমার হাতে আর কিছু নেই।